আউলিয়া বুজুর্গদেরকে এহানত করি নাই। আল্লাহর অলির হাতে আমিও বায়াতবদ্ধ। খোদার কসম, আমারও পীর আছে, আমারও শায়েখ আছে। আমি এই গত এক সপ্তাহ পুরা আল্লাহওয়ালার খানকায় ছিলাম খুলনা। কোনো ওয়াজ না, মাহফিল না, শুধু খানকায় আহলুল্লাহর সোহবতে সান্নিধ্যে এক সপ্তাহ ছিলাম। আগামী বছর হজরতের কাছে ওয়াদা করে আসছি, আমার খুলনার হজরত আরেফ বিল্লাহ শায়েখ মুফতি নুরুল আমিন সাহেব, বলছি হজরতকে গোটা মজমায় এরকম ঘোষণা দিয়ে ওয়াদা দিছি যে আগামী বছর ইনশাআল্লাহ হজরত আপনার খানকায় একুশ দিন টানা আপনার কাছে থাকবে ইনশাআল্লাহ। হজরত বলছেন, মকবুল ভাই তো জানেন না, হজরত বলছে বয়ানে যে মুরগির ডিম মুরগির তলে একুশ দিন কি দিলে, তাও দিলে বাচ্চা ফোটে। কারণ আহলুল্লাহর কাছে কেউ যদি একুশ দিন লাগাতার সময় দেয়, তার মধ্যে ইমানের নূর আসে, আখলাকের নূর আসে, আমলের হিম্মত আসে। আমি তখন বলছি হযরত সবার আগে আমি ওয়াদা দিলাম যে আমি ইনশাআল্লাহ আগামী বছর একুশ দিন সময় দেব। আপনাদেরও দাওয়াত দিই, যাওয়ার ফিকির করি, আল্লাহ তৌফিক দান করে।